আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার তেঁতুলিয়া গ্রামে তিতুমির ভাইয়ের কাছে চলে আসছি। বিশাল বড় মাল্টার বাগানে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। তিতুমির ভাই একজন উচ্চশিক্ষিত উদ্যোক্তা, পড়াশোনা শেষ করেছেন, কিছুদিন চাকরিও করেছেন। তিনি বিশাল বড় একটি ফল বাগান গড়ে তুলছেন। এখানে মাল্টা চাষ হচ্ছে, কিছু কমলা চাষ হচ্ছে, এছাড়াও তিনি তার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এগুলো করে নিজের কর্মসংস্থান তৈরি করার চেষ্টা করছেন। তো এই বাগানে এসে আমি আসলে হতবাক হয়ে গেছি যে কৃষিতে চাষাবাদ করে যে নিজের কর্মসংস্থান তৈরি করা যায়, প্রচুর পরিমাণে ফলন ফলানো সম্ভব হয়, এমনটা কিন্তু আমরা এই বাগানে এসে দেখতে পাচ্ছি। এই যে গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল, এত পরিমাণ মালটা ধরেছে যেটা আসলে এর আগে আমি কখনো অন্য কোনো বাগানে দেখিনি। বিশেষ করে এই যে যে ভিয়েতনামি মালটাটা, এটা খেতেও ভালো, এর রসের পরিমাণটা অনেক বেশি, ফলনও খুব ভালো হচ্ছে। তো এইসব বিষয়ে আমরা উদ্যোক্তা তিতুমির ভাইয়ের সাথে কথা বলবো। তার এই বাগানটি কত বছর হলো গড়ে তোলার, কি পরিমাণ ফল পাচ্ছে, এবছরে যে ফল হয়েছে এতে করে লাভবান হতে পারবে কি না, এই ফল চাষ করতে এসে কি কি বাধার সম্মুখীন হয়েছে, এসব বিষয়ে জানবো। তিতুমির ভাইয়ের এই বাগানটি একবারে ফুলবাড়ী উপজেলার কাছে, যার কারণে ফুলবাড়ির আশেপাশে অনেক দর্শনার্থীরাই আসতেছে এই বাগানটি ঘুরতে এবং এই বাগান দেখে অনেকে এই ফল চাষের জন্য উৎসাহ পাচ্ছে। ভবিষ্যতে এই ফল চাষ করে নিজেরা কর্মসংস্থান তৈরি করবে এমনটা এই বাগানে যারা দর্শনার্থী আসতেছে তাদের মতামত আমরা জানতে পারছি। আমরা এই বাগানে এসে আজকে এই ফুলবাড়ী উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা স্যারকে পেয়েছি। আমরা তার সাথেও কথা বলে এই মাল্টা চাষের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার বাগানে এসে তো খুবই ভালো লাগতেছে। এত সুন্দর ফলন কিভাবে ফলালেন আপনি?
<laughs> যাক, আল্লাহর ইচ্ছা আর কি।
একবারে তো গাছের গোড়া থেকে ধরছে, মাটি তো ফল নেমে গেছে।
হ্যাঁ, ধরছে এবার অনেক, মাশাআল্লাহ অনেক ভালো ধরছে এবার।
কয় বছর থেকে এরকম ফল পাচ্ছেন?
এটা আমি এই বছরে এত পরিমাণ ফল পেয়েছি কারণ গাছের বয়স বেশি না আমার। এটা আমার হলো তৃতীয় বছর। দ্বিতীয় বছরে আমি কিছু পেয়েছি, তবে ওটা খুব অল্প পরিমাণ আর কি, এরকম হয়নি। তো গাছের পরিমাণ ছোট ছিল। এই বছর আর কি মাশাআল্লাহ অনেক ভালো ধরছে এবার।
এই তো গাছ ভেঙে যাবে যে পরিমাণ ফল ধরছে।
হ্যাঁ, এরকম অনেক কয়েকটা গাছ হয়ে গেছে এভাবে।
এগুলো কি একই বয়স, তিন বছরে?
এগুলো হ্যাঁ, এগুলো একই বয়স।
অনেক জায়গায় গিয়েছি কিন্তু এত পরিমাণ মালটা আসলে দেখিনি। এটা জাতটা কি আপনার এখানে?
এটা আসলে ভিয়েতনাম মালটাই বলে, আবার অনেকে বাউথ্রি বলে, আবার অনেকে জুস মালটাও বলে আর কি, যে যেটা আর কি বলে আর কি।
আচ্ছা,
তবে এটা ভিয়েতনাম জাত আর কি।
একটা করে গাছে কি পরিমাণ করে ফল আছে?
বিশ থেকে পঁচিশ কেজি করে বা তিরিশ কেজি করে আমি আর কি পেয়েছি।
আচ্ছা
আবার কোনো কোনো গাছে তার থেকেও বেশি পরিমাণে পেয়েছি আর কি।
আচ্ছা, এই যে এই গাছটা একবারে মাটির নিচে নেমে গেছে, এত পরিমাণ ফল, পুরো গাছটাতে ভর্তি ফল। এইটা একটা আল্লাহ তাআলা অশেষ রহমত। আমাদের দেশের উদ্যোক্তারা বিভিন্ন জায়গায় ফল ফসল চাষে তারা স্বাবলম্বী হচ্ছে। এগুলো কি পরিপক্ক হয়েছে?
এগুলো আর কি কাঁচা আর কি খাওয়া যায়, তবে আরও একটু সময় লাগবে পরিপক্ক হইতে। আসলে এটা সবুজ এখন দেখা যাচ্ছে, কিন্তু পরে হলুদ হয়ে যায় পুরাটা আর কি।
এই ফলটা হলুদ হয়ে আসবে।
হ্যাঁ, পুরো হলুদ হয়ে যায় আর কি।
আচ্ছা, এই কিছু ফলের নিচে একটু স্কেপ পড়ছে, দাগ পড়ছে, এটা কেন?
আমি এখানে ঘাস মারার জন্য স্প্রে করছিলাম, আসলে ওই ওগুলোর আর কি ছিটা পড়ে কিছু ফলে পড়ছে, ওই জন্য আর একটু দাগ হয়েছে।
চলেন এই পাশটা দেখি, পুরো বাগানটাতেই ফল ভর্তি। দর্শক, আমরা যদি আপনাদের পুরো বাগান আসলে ঘুরে ঘুরে দেখাইতে পারি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ ফল এই বাগানটাতে হয়েছে, প্রচুর পরিমাণ মালটা। তিতুমির ভাই, আপনি পেশায় কি করতেছেন?
ধানের ব্যবসা করতেছি, আর পাশাপাশি আমি বাগানের সঙ্গে জড়িত।
আচ্ছা,
আর পড়াশোনা ঢাকায় আর কি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি বিজিএম ইউনিভার্সিটি থেকে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে।
মাশাআল্লাহ। তো বাসায় এসে ব্যবসা এবং ফল চাষ, এগুলো ফল কি খাওয়ার উপযোগী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাসায় এসে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা খুশি আর কি খাইতে পারেন।
যেটাই খুশি কাটতে পারো।
হ্যাঁ আপনি, হ্যাঁ যেটাই আর কি।
মাশাআল্লাহ, এটা কাটেন দেখি কেমন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার আগে রস বাইর হইতেছে। বাহ, কালারটা তো বাইরে সবুজ হলেও ভেতরে কালার খুব সুন্দর,
হ্যাঁ, কালার আছে আর কি। এটা আসলে এখনো কাঁচা আছে, আরও যখন আর কি পাকবে তখন আর কি আরও কালারটা হলুদ হয়ে যাবে আর কি ভিতরের দিকে।
ভেতরটা আরো হলুদ হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরেও হলুদ হয়ে যায়।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। নেন এটা আপনি খান, আমরা এটা খাই দেখি।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, বিভিন্ন জায়গায় যাওয়া হলে ফল খাওয়া হয়, আর বাগানে গেলে ফল না খেলে আসলে এটা কেমন হয়।
হ্যাঁ,
ভিয়েতনামের বারোমাসি মালটা প্রচুর পরিমাণে ফল। মজার বিষয় হচ্ছে আমাদের দেশে এই মালটাটির বাম্পার ফলন হচ্ছে। এর আগে এরকম বাণিজ্যিক বড় বাগানে যাওয়া হয়নি, যেগুলোতে গেছি এত পরিমাণ ফল ছিল না। তো আমরা আরও জানবো, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। এটা তো খুবই টেস্টি ভাই।
হুম, এটা আমার প্রায় দুই একর জায়গা আছে।
কত বিঘা এটা? দুই একর, বিশাল।
হ্যাঁ,
নিজস্ব জায়গা না লিজ নিয়ে?
না এটা আমার লিজ নেওয়া। আসলে এই জায়গাটা হচ্ছে হলো আমার নানার, উনি হচ্ছে লন্ডন প্রবাসী দানেশ আহমেদ।
হ্যাঁ,
ওনার কাছ থেকে আমি একটি উদ্বুদ্ধ হয়েছি। ওনার জায়গাটা এটা অনেকদিন থেকে পড়েছিল, তো উনি আমাকে বলছিল যে কিছু করা যায় কিনা এখানে।
হুম।
উনি আমাকে এভাবে আর কি পরামর্শ দিল যে এরকম বাগান করা যায় কিনা। তারপরে আমি এক ক্লোজ বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি বাগান করার জন্য। তো তখন বগুড়ার এক নার্সারি ঠিকানা দেয়, সেখান থেকে আমি জাতটা আর কি সিলেক্ট করে নিয়ে আসি মালটাটা।
আচ্ছা, এখানে কয়টি জাত লাগাইছে?
তিন ধরনের জাত রয়েছে, তার মধ্যে ভিয়েতনাম বারোমাসি মালটাটা আছে, দার্জিলিং কমলা আছে, আর কিছু চাইনিজ ম্যান্ডারিন কমলা আছে।
গ্রাজুয়েশন কমপ্লিট করছেন, উচ্চ শিক্ষিত হয়ে বিশেষ করে কৃষির দিকে আপনার ঝোঁকটা কেন, বা কৃষির দিকে আসা কেন?
হ্যাঁ, আসলে আমার ছোট থেকে কিছু করার আর কি আমার চিন্তা ভাবনা ছিল। তো আমি ঢাকায় গ্রাজুয়েশন কমপ্লিট করার পর কিছুদিন আমি চাকরি করেছি আর কি। করোনার টাইমে আমার মা অসুস্থ হয়, তখন আর কি আমার বাসায় চলে আসা হয় আর কি একবারে। আর চিন্তা ভাবনা করি যে আমি আর ঢাকায় ফিরবো না, এখানে কিছু করার চিন্তা ভাবনা করি।
ফলন তো বাম্পার ফলিয়েছেন, আপনার পরিশ্রমের ফল হয়তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিগত বছরগুলোতে কেমন ফল আসছিল, কেমন রেজাল্ট পেয়েছে?
বিগত বছরে অনেক ভালোই আসছিল, যে খারাপ না। বাগান করতে গেলে আর কি একটু ধৈর্য ধারণ করা দরকার। আসলে এটা আমরা অনেকে করতে চাই না, অনেক কথাই বলছে যে এগুলা কি করতেছে না করতেছি। তো আমি আর কি অনেকের অনেক কথা আর কি অত কান না দিয়ে আর কি আমি আমার মতো আর কি চেষ্টা করে গেছি। চিন্তা ভাবনা করিনি যে এত আর কি তাড়াতাড়ি এত সাফল্য পাবো। আরও হয়তো ধরে রাখিছিলাম যে চার পাঁচ বছর পর হয়তো এটার আমি আশা দেখতে পাবো, তাড়াতাড়ি এটার আর কি আশা দেখিয়ে দিয়েছে আমাকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের ফুলবাড়ির মতো জায়গায় এত সুন্দর ফলন ফলাচ্ছেন, গাছে ভরপুর ফলন। কোনো ফসল চাষ করতে গেলে মাটিরও একটা বিষয় রয়েছে।
হুম।
আমরা দেখি যে যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এই সাইডে প্রচুর ফল চাষ হয়, কিন্তু আমাদের দিনাজপুরেও কিন্তু আপনি এটা করে দেখিয়েছেন।
হ্যাঁ, আমাদের দেশের আবহাওয়ায় আর কি ফল চাষ অনেক উপযোগী আর কি। আসলে মানুষের মধ্যে অনেক একটু ভ্রান্ত ধারণা ছিল যে আমাদের হয়তো এদিকে কিছু হবে না, কিন্তু আসলে ওরকম কোনো ব্যাপার না। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে জাত সিলেকশন। জাতটা যদি সঠিক না হয় তাহলে হয়তো এটা সম্ভব না এই ফসল আর কি তাড়াতাড়ি ফলানো বা মানে যেটা আর কি ব্যবসায়িক যেটা উদ্দেশ্য থাকে তো সেটা আর কি সম্ভব হয় না।
কতগুলো গাছ আছে দুই একরে?
আমার দুই একরে সাড়ে তিনশো গাছ আছে, ভিয়েতনামিটা আছে, আর কিছু দার্জিলিং কমলা আছে দুইশো, আর আর ম্যান্ডারিন কমলা আছে দেড়শোর মতো।
সাড়ে তিনশো তো।
গাছ রোপণ করার ব্যাপারে আর কি আমি সর্বপ্রথম আমাদের যে কৃষি অধিদপ্তর রয়েছে সেখানে আমি যোগাযোগ করি।
হ্যাঁ,
তারা আমাকে আর কি সঠিক পরামর্শ দেয় কীভাবে গাছ রোপণ করতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে। তাদের পরামর্শ নিয়ে আর কি আমি গাছ রোপণ করা আগে শুরু করি। তো সবার প্রথমে আমি আগে গর্ত করে রাখি, তার মধ্যে সেখানে কিছু জৈব সার আর রাসায়নিক সার মিশ্রিত করে কিছুদিন ফেলায় রাখি আর কি। তারপর আমি আর কি গাছ রোপণ করি। সেখানে গাছ রোপণ করার পর আমি সময় মতো আর কি সেচ করেছি, সেচ দিয়েছি। আর যেগুলো কীটনাশক রয়েছে স্প্রে করার জন্য পোকা আর কি জন্য, সেগুলো আর কি আমি তাদের কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিয়ে আমি আর কি সেগুলো স্প্রে করেছি।
দ্বিতীয় বছরে এসে যখন ফুল আসছিল, ফুল আসার পরে এখন ফল তো হারভেস্ট উপযোগী হয়েছে, এখন পর্যন্ত কি যত্ন নিলেন বা কি করতে হয়েছে?
হ্যাঁ, আমি যখন ফুল আসে তখন আর কি কিছু স্প্রে আমাকে সাজেস্ট করছিল আমাদের কৃষি কর্মকর্তা, কীটনাশক আর কিছু আর কি ছত্রাকনাশক আর কি এগুলো, আর সঙ্গে ফ্লোরা এগুলো আর কি লিখে দিয়েছিল, ওগুলো আর কি আমি স্প্রে করি। তারপর থেকে আর কি স্প্রে করিনি। মাঝখানে আর কি একটু যখন ফল গুটি গুটি হয়েছিল তখন একটু বোরন আর কি স্প্রে করছি, এই তাছাড়া আর কোনো আর স্প্রে করা হয়নি।
তিতুমির ভাই, এই ফলন তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। পুরো বাগানটাতে এই বছরে কি পরিমাণ ফল হবে,
এবছর আর কি আশা করতেছি পার গাছে যদি বিশ কেজি করেও ফল হয়, আমার প্রায় সাড়ে তিনশো গাছ, তাহলেও প্রায় চার পাঁচ টনের মতো আশা করতেছি আর কি। বছরে আর কি আশা করতেছি যে আমার যে খরচটা হয়েছে এবার ওটা উঠে আসবে আর কি।
কি পরিমাণ খরচ হয়েছে?
তো আসলে জমি তো লিজ নেওয়া, জমি লিজ থেকে শুরু করে আর কি আমার এখানে কিছু কর্মচারী রয়েছে, ওরা কাজ টাজ করতেছে, আবার স্প্রে টেস্প্রে সহ প্রায় তিন থেকে চার লাখ টাকা, চার লক্ষ টাকা আমার এবছর খরচ হয়ে গেছে।
খরচটা উঠে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ খরচটা উঠে আসবে।
আচ্ছা, আমরা তো অনেক সময় লাভের গল্প করে থাকি, কিন্তু লাভের পাশাপাশি এই চাষে কিন্তু ব্যর্থতাও রয়েছে। যেমন আপনার এই বাগানটাতে এসে আমার কাছে মনে হয়েছে যে এই চাষটা করে আপনি কিভাবে সফল হতে পারেন।
আসলে আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে জাত নির্বাচনটা আর কি সব থেকে বড় আর কি মেইন জিনিস, যে আপনি যেখানে জাত সঠিকটা পাবেন না সেখানে লস হইতে সেখানে বাধ্য।
আচ্ছা
সেই দিক দিয়ে আমি এখানে আর কি ধরা খেয়েছি, কারণ যেখান থেকে চারা নিয়েছিলাম তারা আমার সঙ্গে এটা একটি প্রতারণা করেছে। কারণ আমি তাদের সঙ্গে কাছে চেয়েছিলাম পাকিস্তানি কমলা আর কি, তো পাকিস্তানি কমলার বদলে তারা আমাকে এই আর কি চাইনিজ ম্যান্ডারিনটা আর কি দিয়েছে এটা।
আচ্ছা,
তো ওই দিক দিয়ে
দর্শক, এটা কিন্তু আসলে প্রচুর টক হয় আমাদের, বিশেষ করে এই দিনাজপুরের এইদিকের মাটিতে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিছু জায়গায় আছে যে মিষ্টি হয়, অনেকে আপনারা এই বিষয়টা জানতে চান।
হুম
আমি লালমনি এক বাগানে দেখছি, লালমনিরহাটে খুবই টেস্ট, কিন্তু আসলে এইখানে এসে আবার দেখলাম যে এটা প্রচুর টক।
হ্যাঁ টক আর কি।
কিন্তু যদি এ ধরনের টক ফল আমরা উৎপাদন করি, সাইজে ছোট হয়, বাজারে যাবে না এবং কাস্টমার আকৃষ্ট হবে না, সেক্ষেত্রে কিন্তু লসের হওয়ার লস হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম হুম
এইখানে আমি দেখতে পাচ্ছি কিছু আমও লাগাইছিলাম, আম লাগানো কেন?
এটা আসলে যে আমি বললাম না, এই জাতটা আমার আর কি সঠিক হয়নি, তার কারণে আমি আর কি এখানে আম লাগিয়ে ফেলেছি। এবার এটা ফল নিয়ে আমি উঠাই ফেলবো গাছগুলো।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় যে আমরা যারা চাষ করতে চাচ্ছি সঠিক জাতটা সিলেকশন করা ইম্পর্টেন্ট একটা বিষয়?
হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই সঠিক জাত না করলে, এই যে আমি যেহেতু এটা আমার নিজের জায়গা না, মানুষের জায়গা নিয়ে আমি এখানে আর কি বাগানটা করেছি, এই যে আমার তিনটা বছর চলে গেল, এটা আমার সবথেকে বড় একটা লস।
হ্যাঁ, কি স্বপ্ন দেখতেছেন আগামীতে, কি মনে হয় কৃষিতে কিছু করা যাবে কিনা?
আসলে আমাদের দেশ কৃষি নির্ভর দেশ, আমাদের যেহেতু এখনও সাইট্রাস জাতীয় ফল আমাদের দেশে অনেক ঘাটতি রয়েছে। আমি আশা করি যে আমাদের দেখা দেখি যারা তরুণ সমাজ রয়েছে, যারা উদ্যোক্তা হতে চায়, তারা আর কি এগিয়ে আসবে। বিশেষ করে আমাদের কৃষি অধিদপ্তর প্রসার করার জন্য অনেক চেষ্টা করতেছে। তো আমি চাচ্ছি যে যারা নতুন আছে, যারা অনেকে ভয়ের মধ্যে আছে যে আমাদের এইদিকে আসলে দিনাজপুরের এইদিকে তেমন কোনো এই সাইট্রাসের বাগান নাই কিন্তু, তো আমি আর কি বলতে চাই যারা আসলে করতে চাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন, সাহস পাচ্ছেন না, তারা আসুন বাগানে আমার, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেরকম পরামর্শ বা কোনো হেল্প লাগলে আমি চেষ্টা করব যে আমাদের যে ঘাটতিটা রয়েছে এটা আমরা পূরণ করব আর কি।
ভবিষ্যতে এইরকমই থাকবে না বাড়ানোর চেষ্টা রয়েছে?
না, আমি আসলে আরও বাগান আর কি বাড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
তিতুমির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আমাদের দিনাজপুর ফুলবাড়িতে এত সুন্দর মাল্টা কমলার বাগান গড়ে তুলছেন, আমরা আশা করি আগামীতে ব্যাপক পরিসরে এটি সম্প্রসারণ হবে, সেই সাথে আপনি অর্থনৈতিকভাবে এখানে লাভবান হবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এখানে আসছি হচ্ছে দর্শন করতে, যেখানে অত্র এলাকায় এত বড় মালটা বাগান নেই, তাই আমরা দেখতে আসছি। এখান থেকে আরও অনেকেই আসছে, অনেকের পাশাপাশি আমিও এখানে ঘুরতে এসেছি। অনেক সুন্দর মানে মালটা ধরছে, এখান থেকে সরাসরি মালটি বিক্রি করছে, ওদের দেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি। ফুলবাড়ির কাছেই এই বাগানটি, আপনারা যদি চান তাহলে এখানে দর্শনার্থী হিসেবে সরজমিনে এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে।
আসলে অনুভূতিটা তো অন্যরকম। এর আগে তো আর এমনভাবে মাল্টা বাগান কেউ করে নাই, প্রথম তিতুমির হক করছে, আমরা এলাকাবাসী অনেক খুশি। ভিয়েতনামি মাল্টা যা এর আগে এখানে হয়নি। বেসিক্যালি আসছি দেখতে এবং আমারও আগ্রহ হচ্ছে আমি এই মাল্টা বাগান একটা করব। আমি বেকার শিক্ষিত, সকাল বিকেল অনেক দর্শনার্থী আসতেছে, ঘুরতেছে। তিতুমির হক কৃষিতে একটা অবদান রাখতেছে, যার তিতুমির হককে দেখে আশেপাশে যুব সমাজ এবং শিক্ষিত বেকার সমাজ আগ্রহ হচ্ছে এই মাল্টা বাগান করার জন্য। এখন অনেকে বলতেছে যে মাল্টা বাগান করবে।
বাগানে এসে দর্শকদের সাথে কথা বলছি, উদ্যোক্তা তিতুমির ভাইয়ের সঙ্গে কথা বলছি। এখন আমরা কথা বলছি এই উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা স্যারের সঙ্গে। আমরা তার সাথে কথা বলে এই চাষের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আপনাদের উপজেলায় এত সুন্দর একটি বাগান গড়ে উঠছে দেখে খুবই ভালো লাগলো। এই বাগান তো অনেক সময় হয়তো ভিজিট করেছেন, একটু জানতে চাই যে এই মালটা চাষে, বিশেষ করে মালটা কমলা চাষে কি কি রোগ ব্যাধির আক্রমণ হয় এবং এই চাষটা কিভাবে করলে আমরা কৃষি উদ্যোক্তারা লাভবান হতে পারি?
জি জি, আমি আসছি। ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে বলি যে আমাদের এই ফুলবাড়ী উপজেলায় বাইশটা ব্লক আছে এবং পৌরসভা একটা ব্লক। এই ব্লকে আমি কাজ করি। তেঁতুলিয়া আড়া এই গ্রামের কৃষক তিতুমির ভিয়েতনামি মাল্টা চাষ করছে প্রায় এক হেক্টর জমিতে। মাল্টা চাষের ক্ষেত্রে আমি বলবো যে প্রথমেই সঠিক জাতটা সিলেক্ট করতে হবে, এখানে ফার্টিলাইজার ম্যানেজমেন্ট সঠিকভাবে করতে হবে এবং এর কিছু রোগ এবং পোকা এইটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলেই কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে। এর উল্লেখযোগ্য যে রোগগুলো তার মধ্যে ডাইব্যাক আছে, ক্যাঙ্কার আছে, পোকার মধ্যে সাইলিড বাগ, লিপ মাইনর এগুলো আছে। আর একটা সমস্যা হচ্ছে যে এটার ওয়াটার ছাকার, সঠিক সময়ে কর্তন করা যায়, গাছ ফল দেবে প্রচুর। মানে অর্গানিক ফার্টিলাইজারকে গুরুত্ব দেবো বেশি। এই গাছে যত বেশি সার দেওয়া যাবে প্রথম রোপণের পরপরই বা রোপণের আগে গর্তের মধ্যে এবং রোপণের পর নিয়মিত, তাহলে গাছের গ্রোথ বেশি হবে এবং অল্প সময়ের মধ্যেই সে কাঙ্ক্ষিত ফল দেবে। অর্গানিক সারের মধ্যে আমি কেঁচো কম্পোস্টকে সর্বাধিক গুরুত্ব দেবো আর কি। এইটা যদি দেওয়া যায় তো সব ধরনের নিউট্রিয়েন্ট পাবে। এই বাগানের বয়স কিন্তু খুব একটা বেশি না, আড়াই থেকে তিন বছর। এইবারেই আমি আশা করছি যে প্রায় এক হেক্টর জমিতে দশ টনের মতো মালটা হবে এবং এর এটা যদি পাইকারি মূল্যও ধরা হয় তাও কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা এখান থেকে আর্ন হবে। আমি মনে করি যে জায়গাগুলো পতিত আছে এই জায়গাগুলোতে তিতুমিরের মতো এরকম যারা উদ্যোক্তা আছে, তরুণ উদ্যোক্তা, তারা যদি বাগান করতে সক্ষম হয় তাহলে আমাদের দেশের পুষ্টি চাহিদা পূরণ হবে এবং পাশাপাশি বিদেশে রপ্তানির একটা সুযোগ থাকবে। এবং আমরা বিদেশ থেকে যে এই সাইট্রাস জাতীয় ফলগুলো নিয়ে আসি এগুলা নিয়ে আসতে হবে না এবং আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। বাড়ি মালটা ওয়ান দীর্ঘদিন থেকে ইয়ে হচ্ছে, তবে ভিয়েতনামি মালটা হচ্ছে যে বাড়ি মালটা ওয়ানের চেয়ে আরও একটু লেটেস্ট বলা যাবে। এটা রস এবং মিষ্টতা বেশি। তবে এই ক্ষেত্রে আমি আর একটা জিনিস সবাইকে জানাবো যে এইটা হারভেস্টের সময় সঠিক সময় কিন্তু মধ্য সেপ্টেম্বর থেকে মধ্য অক্টোবর, এই সময়ের মধ্যে ফল সংগ্রহ করলে রসালো থাকবে এবং মিষ্টতা বেশি থাকবে। এর আগে পরে সংগ্রহ করলে এর রস থাকবে না, রস কম হবে। তো এই সঠিক সময় সংগ্রহের জন্য আমি সবাইকে পরামর্শ দিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, মাল্টা চাষ নিয়ে কথা বললাম। তো মাল্টার মধ্যে আমরা যে মাল্টাগুলো বাংলাদেশে এখন দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাড়ি মাল্টা ওয়ান, ভিয়েতনামের মাল্টা, এছাড়াও আরও কয়েকটি জাত বিভিন্ন জন বিভিন্ন নামে আসলে বাংলাদেশে বিক্রি করে আসতেছে। তো আমরা যে বাগানে এসেছি এটি হচ্ছে ভিয়েতনামি মাল্টা, যেটি তিতুমির ভাই করেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর ফলন হয়েছে, এর সাইজটা খুবই সুন্দর এবং আমার মনে হয় যে এটি থেকে কৃষকরা লাভ, ভালো লাভবান হবে। দর্শক, এই ছিল ভিয়েতনামি মাল্টা চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।